হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদেরকে শেখাবো যে রুইতন রিং কিভাবে বার করবেন, মাপ কিভাবে কাটবেন, কতটুক কি, পুরোটা আজ দেখাবো। আবার মেশিনে টানিয়ে দেখাবো। তো ক্যামেরাম্যান চলে এসো। তো এটা আমাদের 600 বাই 350-র কলম আছে, হ্যাঁ, 600 বাই 350। তো মাস্টার রিং টেনে নিয়েছি, এর মাপটা কী করে বার করবেন দেখে দিচ্ছি। তো এর মাপ 520, মানে 40 করে কভার, সেই হিসাবে রিংটা মাস্টার রিং টেনে নিয়েছি। হ্যাঁ, 270 বাই 520। তো আমরা এখানে মাপ লিখছি, দেখেন কীভাবে মাপ নেবেন। এটা সেন্টার থেকে এটা মাপ নেবেন, হ্যাঁ, অর্ধেক, সেই হিসেবে মাপ নেবেন। তো আমরা মার্কিং মেরে রেখেছি, তো আপনারা এইভাবে মাপ নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আছে আমরা 290, হ্যাঁ, এইভাবে 290 আছে, এভাবে 290 চারিদিকে মাপ নিয়েছি। যে টোটাল যোগ করবেন, যে রডটা কাটিং করবেন সেটা কীভাবে কাটবেন, যে এই কর্নার কর্নার যা মাপ হবে চারিদিকে, এদিকে এদিকে যা মাপ হবে চারদিকে টোটাল যোগ করবেন, যা মাপ আসবে। তো আমরা রডটা কাটা আছে, তো মাপটা দেখে দিচ্ছি, তো যোগ করে নেবেন। তো আমরা 290 পাচ্ছি। তো আমরা সেই হিসাবে যে রডটা যোগ করে যে একটু কাটিং হবে, তার চেয়ে ওই 70 mm, হ্যাঁ, 3 ইঞ্চি বা বলতে পারেন যারা ইঞ্চিতে মাপেন, 3 ইঞ্চি প্লাস করে রডটা কাটবে। তো আপনাদেরকে দেখেন রডটা কেটেছি 1300। তো আপনারা এবার রিংটা টানা দেখাবো। তো মিস্ত্রি, তুমি রিংটা টানা দেখাও। তো বন্ধুরা দেখেন 290, মাপটা দেখাও ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন 290। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, আরও ভিডিও করব, তো একটু সাপোর্ট করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।